প্রশ্ন, সরলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসের চরিত্র? উত্তর, মালঞ্চ। প্রশ্ন, সারদামঙ্গল কাব্যগ্রন্থ কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর, আর্য দর্শন। প্রশ্ন, মঙ্গল কাব্যে মোট কতজন কবির সন্ধান পাওয়া যায়? উত্তর, বাষট্টি জন। প্রশ্ন, লোকসাহিত্যের সংগ্রাহক ছিলেন? উত্তর, চন্দ্রকুমার দে। প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর, একটি কালো মেয়ের কথা। প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীর রচিত অনুবাদ কাব্য কোনটি? উত্তর, ইউসুফ জুলেখা। প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত নাটক সংকলন কোনটি? উত্তর, ঝিলিমিলি। প্রশ্ন, লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর, ছড়া। প্রশ্ন, নজরুলের কোন কাব্যগ্রন্থটি প্রথম কাব্যগ্রন্থ হিসাবে বাজেয়াপ্ত হয়? উত্তর, বিষের বাঁশি। প্রশ্ন, মঙ্গল কাব্যের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর, মনসামঙ্গল।